টপ এন্ড টি-২০ টুর্নামেন্টে বাংলাদেশ এ দল আজ এডিলেড স্ট্রাইকার্সের বিপক্ষে দুপুর 1:30টায় মুখোমুখি হবে এবং এটি হবে বাংলাদেশের জন্য শেষ ম্যাচ। বাংলাদেশ কি সেমিফাইনালে যেতে পারবে এই ম্যাচে জয়লাভ করলে? চলুন আমরা সংক্ষিপ্তভাবে আপডেটটা দেখে নেই অলরেডি কোন কোন দলগুলো ভালো পজিশনে রয়েছে এবং বাংলাদেশের অবস্থান কি। এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন পয়েন্ট টেবিল এবং শীর্ষে দেখতে পাচ্ছেন আপনারা চিকাগো কিংসম্যানকে এবং তাদের একটি ম্যাচ রয়েছে হোবার্ট হারিকেন্স একাডেমির বিপক্ষে। আমি যখন কথা বলতেছি তখন ম্যাচটি চলতেছে। দেখুন, এই ম্যাচে জয় পরাজয় কোনো ম্যাটার করে না, এখানে চিকাগো কিংসম্যান তারা কিন্তু অলরেডি কোয়ালিফাই করেছে। এখন দ্বিতীয় পজিশনে যে ম্যাচটি রয়েছে সেটা হচ্ছে মেলবোর্ন স্টার্স একাডেমি আর মেলবোর্ন স্টার্স একাডেমি আর Australia Capital Territory. Australian Capital Territory তাদের অবস্থান কিন্তু একদম তলানিতে, তারা কোনো ম্যাচে জয়লাভ করেনি। সো ধরে নিচ্ছি মেলবোর্ন স্টার্স একাডেমি আজকের এই ম্যাচে জয়লাভ করবে। তাহলে মেলবোর্ন স্টার্স একাডেমি আজকের এই ম্যাচে জয়লাভ করলে তাদের পয়েন্ট হবে 8। আর যে ম্যাচটা বাকি রয়েছে সেই ম্যাচটা হচ্ছে এডিলেড স্ট্রাইকার্স একাডেমি এবং বাংলাদেশ এ। এডিলেড স্ট্রাইকার্স একাডেমি তারা যদি আজকের এই ম্যাচে জয়লাভ করে তাহলে তাদেরও পয়েন্ট হবে 8। কিন্তু বাংলাদেশকে এই ম্যাচে জিততে পারবে? হ্যাঁ, যদি বাংলাদেশ জিততে পারে তাহলে বাংলাদেশের পয়েন্ট হবে 6। তার মানে স্বাভাবিকভাবে এটা স্পষ্ট যে বাংলাদেশ যদি এই ম্যাচে জয়লাভ করে এডিলেড স্ট্রাইকার্স একাডেমির বিপক্ষে তাহলে বাংলাদেশের কোনো সুযোগ নেই, বাংলাদেশ কোয়ালিফাই করতে পারবে না, সেমিফাইনালে যেতে পারবে না। তাহলে বাংলাদেশ এই ম্যাচে শুধু সান্ত্বনার একটা জয় নিয়ে দেশে ফিরবে। বাংলাদেশ এ দল অলরেডি 4 পয়েন্ট নিয়ে অবস্থান করতেছে পয়েন্ট টেবিলের 9, আর এডিলেড স্ট্রাইকার 6 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 7-এ অবস্থান করতেছে। আজকে যদি এডিলেড স্ট্রাইকার জিতে এবং মেলবোর্ন স্টার্স একাডেমিও জিতে তাহলে আমরা যদি নেট রান রেট দেখি, নেট রান রেট হচ্ছে এডিলেড স্ট্রাইকার্স একাডেমি তাদের হচ্ছে -0, অপরদিকে মেলবোর্ন স্টার্স একাডেমি তাদের হচ্ছে +0.22। স্বাভাবিকভাবে মেলবোর্ন স্টার্সের বিপক্ষে খেলবে দুর্বল অস্ট্রেলিয়ান ক্যাপিটাল টেরিটরি, তাহলে মেলবোর্ন স্টার্সকে আমি এগিয়ে রাখতেছি। তার মানে 1 থেকে 4 নম্বর সিরিয়ালে যে দলগুলোকে দেখতে পাচ্ছেন এই চারটি দলেই কোয়ালিফাই অলরেডি করে ফেলেছে, কিন্তু আনুষ্ঠানিকভাবে বাকি রয়েছে শুধুমাত্র মেলবোর্ন স্টার্স একাডেমি আর এডিলেড স্ট্রাইকার্স একাডেমির ম্যাচের ফলাফলের উপর। যাই হোক, অলরেডি ধারণা পেরেছেন যে চিকাগো কিংসম্যান, পাকিস্তান শাহিনস, অপরদিকে পার্থ স্কোরচার্স একাডেমি এবং মেলবোর্ন স্টার্স একাডেমি আমার দৃষ্টিতে এই চারটি দল কোয়ালিফাই করবে, যাদের কথাগুলো আগে বলে রেখেছিলাম। অ্যান্ড ফাইনালি আজকের এই ম্যাচের ফলাফল শেষে, বাংলাদেশের ম্যাচ শেষেও এটা চূড়ান্ত হবে যে আসলে কোন চারটি দল ফাইনালি কোয়ালিফাই করলো। এডিলেড স্ট্রাইকার্সের সম্ভাবনা আমার দৃষ্টিতে খুব কম রয়েছে। আমি আমার জায়গা থেকে আমার যে ধারণা সেটা শেয়ার করলাম। বাংলাদেশ তারপরে জয় নিয়ে দেশে ফিরুক, মাঠের মধ্যে ভালো পারফরমেন্স উপহার দিক, এডিলেড স্ট্রাইকার্স একাডেমিকে পরাজিত করুক, সেই প্রত্যাশা রেখে আজকের এই ভিডিওটি এখানে শেষ করতেছি। খেলাধুলার সর্বশেষ আপডেট মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।